শনিবার রাত সাড়ে আটটা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশ দল নিউ ইয়র্কে আসতে দুটি গন্তব্য পরিবর্তন করে পাড়ি দিয়েছে প্রায় সাড়ে পনেরো হাজার কিলোমিটার পথ। ভারত দল যদি মুম্বাই থেকে সরাসরি নিউ ইয়র্কে এসে থাকে তাহলে তারা পাড়ি দিয়েছে সাড়ে বারো হাজার কিলোমিটার পথ। কিন্তু এই দুই দলের পাশাপাশি এই মাঠের উইকেটটিও কিন্তু পাড়ি দিয়েছে চোদ্দ হাজারের বেশি কিলোমিটার পথ। মজার এই বিষয়টি নিয়ে আজকের আমাদের এই প্রতিবেদন। শুনে হয়তো অবাক হচ্ছেন যে উইকেট কিভাবে পাড়ি দিয়েছে এত কিলোমিটার পথ, কিন্তু এর প্রয়োজনীয় বা হলো কেন? যুক্তরাষ্ট্রের এই বিশ্বকাপ উপলক্ষে যে নাসাউ ক্রিকেট গ্রাউন্ডটি আছে সেটি তৈরি করা হচ্ছে মাত্র পাঁচ মাসে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পাঁচ মাসে। যেখানে একটি ক্রিকেট স্টেডিয়াম তৈরি করতে দ্রুততম সময় হলেও অন্তত তিন বছর প্রয়োজন হয়ে থাকে, সেখানে পাঁচ মাসে এই বিশাল কর্মযজ্ঞ করিয়ে দেখিয়েছে যুক্তরাষ্ট্রের ক্রিকেট অ্যাসোসিয়েশন। কিভাবে? বড় কোনো মেগা তারকার যখন কনসার্ট হয়ে থাকে, উন্মুক্ত মাঠে যেভাবে মঞ্চ কিংবা আসন তৈরি করা হয়, ঠিক একইভাবে অস্থায়ী ভিত্তিতে তৈরি করা হয়েছে এই নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামটি। এই স্থির চিত্রগুলো দেখলেই আপনি স্পষ্ট ধারণা পাবেন কিভাবে তৈরি করা হয়েছে এই মেগা প্রকল্পটি। প্রথমে তৈরি করা হয়েছে গ্যালারি এবং বাকি অবকাঠামোগুলো, এরপর হাত দেওয়া হয়েছে মাঠের কাজে। এত দ্রুত সময়ে এই বড় কর্মযজ্ঞ সম্পন্ন হয়েছে যে এখানে এই স্বল্প সময়ে কোনোভাবেই উইকেট তৈরি করা সম্ভব ছিল না। তাই তো আইসিসির পরামর্শে আমেরিকান ক্রিকেট বোর্ড দ্বারস্থ হয় ক্রিকেট অস্ট্রেলিয়া। কেননা অস্ট্রেলিয়ার মাঠগুলো মাল্টি স্পোর্টস হয়ে থাকে, অর্থাৎ একই মাঠে ফুটবল হয়, রাগবি হয়, আর বিভিন্ন খেলা হয়। তাই তো অস্ট্রেলিয়া এখানে ড্রপ ইন পিচ ব্যবহার করে থাকে, অর্থাৎ পিচগুলো অন্য এক জায়গায় তৈরি করে সংরক্ষণ করা হয়, যখন ক্রিকেটীয় মৌসুম হয় তখন মাঠে উইকেটগুলো স্থাপন করা হয়। পোর্টেবল এই উইকেটগুলোকেই বলা হয় ড্রপ ইন উইকেট। তাই তো এই আমেরিকার এই ভেন্যুটির জন্য অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে তৈরি হয়েছিল দশটি উইকেট। সেই অ্যাডিলেড থেকে জাহাজে করে প্রায় চোদ্দ হাজার পথ কিলোমিটার পাড়ি দিয়ে ফ্লোরিডায় এসে পৌঁছায় এই ড্রপ ইন উইকেটগুলো। যখন ফ্লোরিডায় এই উইকেটগুলো পৌঁছেছিল তখন নিউ ইয়র্কে প্রচণ্ড তুষার ঝড় হচ্ছিল, সে কারণে ফ্লোরিডায় কিছুদিন উইকেটগুলোকে রাখা হয়। এর পরবর্তীতে বড় বড় লরিতে চেপে উইকেটগুলো পৌঁছে যায় নিউ ইয়র্কে। এরপর বসানো হয় এই নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এই কারণে এই স্টেডিয়ামের উইকেটগুলো কেমন আচরণ করবে তা নিয়ে কিন্তু সবার মনে আছে বড় ধরনের প্রশ্ন। বাংলাদেশ যেহেতু এইখানে একটা প্রস্তুতি ম্যাচ খেলতে পারছে, তা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই মাঠেই কিন্তু বাংলাদেশ গ্রুপ পর্বের ম্যাচ খেলবে, তাই তো বড় একটা অ্যাডভান্টেজ পাবে শান্তর দল, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। যেই দশটি উইকেট নিয়ে আসা হয়েছে তার মধ্যে চারটি বসানো হয়েছে এই মূল স্টেডিয়ামে এবং ছটি উইকেট বসানো হয়েছে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে যে প্র্যাকটিস গ্রাউন্ড আছে সেখানে। সেই ছয়টি উইকেটেই কিন্তু বিভিন্ন দলগুলো অনুশীলন করে থাকবে। এখন ওই উইকেটটা কেমন আচরণ করবে নিশ্চয়ই আপনার মধ্যে সেই জানার আগ্রহ আকাঙ্ক্ষা আছে।
কেমন হবে আসলে খেলা শুরু না হলে সেটি বলা খুব মুশকিল। তবে যিনি এই উইকেটটা বানিয়েছেন ডেমিয়ান হৌ, তিনি কিন্তু এইটা বিবিসিকে এক সাক্ষাৎকারে ধারণা দিয়েছেন উইকেটটা কেমন হতে পারে। তিনি বলেছেন তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন উইকেটটাতে যেন ক্রিকেটারদের জন্য, দর্শকদের জন্য বিনোদনে ভরপুর থাকে, অর্থাৎ যেন রান হয়। এমন উইকেট তৈরি করা হয়েছে হৌয়ের মতে যেখানে সুন্দর বাউন্স আসবে, অর্থাৎ ভালোভাবে বল ব্যাটে আসবে, প্লেয়াররা যেন, ব্যাটাররা যেন শটস খেলতে পারে। তবে তার মানে এই নয় যে এখানে কেবলমাত্র আইপিএল এর মতো একক আধিপত্য থাকবে ব্যাটারদের জন্য, না। ডেমিয়ান how কিন্তু এটাও নিশ্চিত করেছেন বোলারদের জন্য এখানে রসদ থাকবে, অর্থাৎ স্পোর্টিং পিচ হয়ে থাকবে। কিন্তু যেহেতু রানের খেলা টি টোয়েন্টি, একশো আশি থেকে নব্বই রান হবে, এই ধরনের পিচে তারা তৈরি করেছেন। তবে এত লম্বা পথ পাড়ি দিয়ে অ্যাডিলেড এবং অস্ট্রেলিয়া নিউ ইয়র্কের আবহাওয়ার তারতম্যে যদি কিছুটা বৈচিত্র্য হারায় এই উইকেট, সেটা হারাতেই পারে। তবে ওভারঅল এই উইকেটে একশো আশি রান স্ট্যান্ডার্ড স্কোর বলাই যায়। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।